আসসালামু আলাইকুম। একটা ইউরিনালের সমস্যা দেখতে আসলাম। এই ইউরিনাল দিয়ে কন্টিনিউ পানি চলে যাচ্ছে, পানিটা যে বন্ধ হয়ে যাবে একটা পর্যায়ে যেয়ে সেটা হচ্ছে না, অর্থাৎ পানিটা লিকেজ করতেছে। আপনার পুশ বাটন চাপ দিলে কতক্ষণ পর্যায়ে যে বন্ধ হয়ে যাবে, যে দেখেন পুশ বাটনের মাথাটা কিন্তু এক জায়গায় হোল্ড হয়ে আছে। এটা যে উপরের দিকে উঠবে, উঠলে যে পানিটা বন্ধ হবে, এটা উপরের দিকে উঠতেছে না, এটা এক জায়গায় হোল্ড হয়ে থাকাতে পানিটা চলে যাচ্ছে। যেহেতু এটা উপরের দিকে উঠতেছে না, তাই এটা বন্ধ হচ্ছে না। তো আমরা এটা খুলবো, দেখি কী অবস্থা এটা খোলার। তো খোলার আগে আমরা হচ্ছে এটা পানিটা বন্ধ করব। আপনি এই স্ক্রুটা দিয়ে এটার পানিটা বন্ধ করতে পারবেন, বাইরে থেকে কোনো দিক থেকে পানি বন্ধ করা লাগবে না। তারপরে হচ্ছে আমরা এটার উপরের যে হ্যাটটা থাকবে সেটা খুলব। খোলার পরে দেখা যাক ভিতরের কী অবস্থা। এটা খুললে আশা করি বোঝা যাবে। তো আপনারা এভাবে খুলে এটা এখানে দেখতে পারেন, এখানে কিছু ফিটিংস আছে। তো দেখেন আমি এটা খুলছি, এটা খোলার পরে এটাতে তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আমার মনে হচ্ছে এটাতে বাতাস ধরছে। তো আমরা চাপ দিয়ে দেখছেন একটু বাতাসটা বের করে দিলাম। তো কয়েকবার চাপ দিয়ে এটা ঠিকই দেখা যাচ্ছে একটু বাতাস ধরছিল। তারপর হচ্ছে এটার ভিতরে মনে হচ্ছে যে স্প্রিংটা মনে হচ্ছে একটু ছোট করা। তা আমরা স্প্রিংটা একটু নেড়ে চেড়ে এটা আবার ঠিক যেভাবে খুলছি ওইভাবে আবার লাগাই দিব। লাগানোর পরে দেখা যাক কি হয়। তো আমি এখন এটা লাগাই দিচ্ছি, যেভাবে খুলছে ওইভাবে লাগাই দিবেন, একটু টাইট দিয়ে দিবেন ভালো করে, যাতে গোড়াটায় কোনো লিকেজ টিকেজ না থাকে। তো টাইট দেওয়ার পরে হচ্ছে আমি এখন পানিটা ছেড়ে দিব। পানিটা আমরা যেভাবে বন্ধ করছি ওইভাবে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে এখন আমি হচ্ছে এটা ফ্লাশ করে দেখব কি অবস্থা। তো আপনারা দেখেন আমি একটু ফ্লাশ করতেছি, দেখেন আমি ফ্লাশ করলাম, ফ্লাশ করার পর পানিটা আসতেছে। এই যে পানিটা কিন্তু এসে এখন বন্ধ হয়ে গেছে। দেখেন আগে কিন্তু কন্টিনিউ পড়তো, বাট এখন কিন্তু আর কন্টিনিউ পড়তেছে না, এটা বন্ধ হয়ে গেছে। এটা দেখেন এখন কিন্তু এটা পুরোপুরি উঠে গেছে। আগে যে একটা হোল হয়ে থাকতো একটা জায়গায়, সেটা না, এখন এটা পুরোপুরি উঠে গেছে। তো এটা মোটামুটি সমস্যার সমাধান হয়ে গেছে। আমরা আরেকবার চেক করব, একবার চাপ দিয়ে আদৌ কি ঠিক হয়েছে কিনা। আমরা চাপ দিলাম, দেখেন পানিটা আসতেছে, এই যে পানিটা বন্ধ হয়ে গেছে, তার মানে এটা ঠিক হয়ে গেছে। এই সেম ইউরিনাল নিয়ে আমি আগেও কথা বলছি, ওটা কিভাবে লাগাতে হয়, এটার সাথে কি কি পয়েন্টগুলো কতটুকু রাখতে হয় সেই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। ওই ভিডিওটা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারেন। আজকে আমরা একটা লিকেজের সমস্যা পাইছি, ওটা কিভাবে সমাধান করতে হয় সেটা আজকে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আরও কিছু খুঁটিনাটি সমস্যা ইউরিনালে হয়ে থাকে, যখন আমরা ওই সমস্যাগুলো পাবো তখন ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এরকম ছোটোখাটো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে শেয়ার করব আপনাদের সাথে। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।